নমস্কার বন্ধুরা, Dipanwita's kitchen সকলকে স্বাগত। আজ বানাচ্ছি পটল চিংড়ি। চিংড়ির বিভিন্ন রেসিপির মধ্যে পটল চিংড়ি অন্যতম, সেটি আজ আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমে আমি চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। চিংড়িটা আমি খোসা সমেত রান্না করব, তাই ভালোভাবে পরিষ্কার করে নেওয়াটা খুব দরকার। একটা কাঁচি দিয়ে প্রথমে চিংড়ির মাথাটা কেটে নেব, তারপর একে একে সব পাগুলোকে কেটে নেব। চিংড়ির মাথার নোংরাটা বের করে নেওয়ার পর একটা ফর্ক দিয়ে চিংড়ির পিঠের নোংরাটাকে খুব আলতো করে টেনে বের করে নেব। এই নোংরাটা আমাদের শরীরের জন্য একদম ভালো নয়।
এরপর আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর পটল চিংড়ির জন্য পটলগুলোকে ছাড়িয়ে নেব। একটু একটু করে খোসা রেখে পটলের খোসা ছাড়িয়েছি, এতে রান্নার পর পটলগুলো দেখতে ভালো লাগে। আমি রান্নার জন্য যে পটলগুলো ব্যবহার করছি সেগুলো একটু বড় সাইজের ছিল, তাই আমি এগুলোকে তিনটে ভাগে ভাগ করেছি। আপনারা ছোট পটল হলে দুটো ভাগও করে নিতে পারেন। একইভাবে আলুগুলোর খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেব। আলুটা আমি একটু ছোট সাইজেই কেটেছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সবজি কাটা ধোয়া কমপ্লিট, এবার রান্নার পালা। একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল গরম হতে দেব। তেল গরম হয়ে এলে কেটে রাখা পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। পটল ভাজার সময় একটু সময় নিয়ে ভাজবো যাতে ভাজাটা ভালো হয়। এভাবে আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে সময় নিয়ে ভাজলে পটলটা ভালোভাবে ভাজা হবে। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার একে একে পটলগুলোকে তেল থেকে তুলে নেব। একই তেলে কেটে রাখা আলুগুলো নুন দিয়ে ভেজে নেব। আলুগুলো প্রথমেই বলেছি একটু ছোট করে কেটেছি, কারণ পটল আর আলুর মাপটা একই রকম রাখার চেষ্টা করেছি। আপনারা চাইলে একটু বড় করেও আলুটা কাটতে পারেন। একই তেলে চিংড়িগুলোও ভেজে নেব। চিংড়ি খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা রঙটা পরিবর্তন হলেই চিংড়িগুলো এপাশ ওপাশ উল্টে ভেজে তুলে নেব।
ওই একই কড়াইতে দিয়ে দেব আর খানিকটা তেল। তেল গরম হোক, অন্যদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে মিহি পেস্ট বানিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে, এবার দিয়ে দেব ফোড়ন। এই জন্য আমি দিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা আর কয়েকটা তেজপাতা। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আরেকটা মশলা বানিয়ে নিই। এর জন্য দেব আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে, এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনটা একটু ভাজা হলে দিয়ে দেব কিছু বেসিক মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য কষতে দেব। এই সময় আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এই সময় টমেটোটা দেওয়া হলে টমেটো থেকে যে জলটা বেরোবে তাতেই মশলাটা কষে আসবে, আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। মশলা কষে পুরোপুরি রেডি। এবার দিয়ে দেব ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছগুলো। সব কিছুকে মশলার সাথে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য রান্না হতে দেব। অন্যদিকে একটা মিক্সার গ্রাইন্ডারে কিছুটা চার মগজ আর পোস্ত আগে শুকনো গুঁড়ো করে নেব। এরপর এর মধ্যে কিছুটা টক দই দিয়ে আর একবার গ্রাইন্ড করে নেব। এরপর পোস্ত আর চার মগজের পেস্টটা দিয়ে দেব। সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও পাঁচ থেকে দশ মিনিট কষতে দেব।
এবারে সব কিছু ভালোভাবে কষে এসেছে। গ্রেভির পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। বাটিতে অনেকটা মশলা লেগেছিলো, তাই বাটি ধোয়া জলটা প্রথমে দিলাম। এরপর আরও একটু জল দিয়ে দেব। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের মতো ধিমি আঁচে রান্না হতে দেব।
কিছুক্ষণ পর ঢাকাটা নামিয়ে চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব খানিকটা চিনি। সবশেষে দিয়ে দেব কিছুটা গরম মশলা আর একটু ঘি। এই চিনিটা দেওয়াতে দইয়ের টক স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। potolchingri আমাদের একদম রেডি। এই পর্যায়ে দিয়ে দেব কিছুটা কেটে রাখা ধনেপাতা।
এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে এরকম আরও রান্না দেখতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।